সকাল সকাল বন্ধুদেরকে নিয়ে শীতের মধ্যে আমরা কোথায় চলে যাচ্ছি তা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। Hello guys, it's me Tanvir Mahmud, welcome to Tanvir's world page. আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয়র জন্য ওয়েট করতেছি, ফাইনালি আমাদের কিবরিয়া দৌড়ে চলে আসলো। তুমি মিয়া লেট করে ফেলছো, তাড়াতাড়ি উঠো, গাড়িতে উঠো। আসতে একটু লেট করে ফেলতেছে। তো আমরা এখন চান্দের বাগ ব্রিজে অবস্থান করতেছি, আর এদিকে হচ্ছে আমাদের বন্ধুরা, আর এই যে আমি। চারদিকের ওয়েদার একদম দেখতেই পারতেছেন। কি অবস্থা কিবরিয়া, কোথায় যাচ্ছ? কোথায়?
আমরা এখন খেজুর রস খাওয়ার জন্য যাব।
তুমি ব্রাশ করছো নি?
অবশ্যই। এই বেটা,
তুমি ব্রাশ করছো? হ্যাঁ ঠিক আছে। সাজেদ যদিও ব্রাশ করে নাই, চলে আসছে তাড়াহুড়া করে খেজুর রস খাওয়ার জন্য। আমাদের বন্ধু চলে এসেছে, দুর্ভাগ্যবশত সে ব্রিজের উপরে উঠে গিয়েছে, ভুল রাস্তা ঢুকে গেল। এখন সঠিক রাস্তায় আসতেছে যদিও।
এটা হালাইব রে, এটা হালাইব,
তাড়াতাড়ি আসো, তোমরা লেট করে ফেলছো।
এটা হালাইব।
এই যে আমাদের বন্ধু চলে এসেছে। এখন আমরা আমাদের উদ্দেশ্য যে পথটি রয়েছে আমরা ওই পথে বেরিয়ে পড়বো। তোমরা অনেক লেট করে ফেলছো, চলো চলো, ডাকাতদের মতো লাগতেছে তোমাদেরকে। এই হচ্ছে মুরকোটা গ্রাম। মুরকোটা গ্রামের ব্রিজ হয়ে আমরা চলে যাচ্ছি চান্দগ্রা গ্রামে খেজুর রস খাইতে। আর চারদিকের পরিবেশ হচ্ছে এরকম, আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ মুরকোটা গ্রামের ব্রিজ আমরা পার হয়ে চলে যাচ্ছি চান্দগ্রা গ্রামের উদ্দেশ্যে। আর চারদিকের পরিবেশ দেখতেই পারতেছেন একদম কুয়াশা দিয়ে ভর্তি, যদিও অনেকটা কুয়াশা কমে গিয়েছে, কিছুদিন আগেও প্রচুর কুয়াশা পড়ছিল ওই জায়গায়। ফাইনালি আমরা চলে আসলাম গন্তব্যস্থলে। এখন চলে যাচ্ছি খেজুর গাছ, খেজুর গাছের সামনে। আর এই যে আমাদের বিখ্যাত রবিন। রবিন কি অবস্থা? দর্শকদেরকে হাই দিয়ে দাও না এই। হ্যাঁ, আর এই যে ভাই, আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলাম। খেজুরের খেজুরের গাছ অলরেডি একটা লাগায় রাখছে কলসি।
দেখুন, শীতকালে ভ্লগ করতে এসে লোভ না সামলাতে পেরে নিজেই হাড়ি চুরি করা শুরু করে দিয়েছে তানভীর ওয়ার্ল্ডের ওনার তানভীর। বন্ধু কতদূর নিচ্ছে চুরি? বন্ধু কত চুরি করছে?
প্রায় এখানে পাঁচ লিটার হবে, পাঁচ লিটার,
অনেক বেশি, পাঁচ লিটার। দেখেন
এই যে রস, এই দেখুন, এটা একদম র, ফুল র। বাইরে এখানে থাকে, কারণ এটা পাহারা দিয়ে রাখতে হয়।
তুই নিবি?
তারপর কলসি থেকে খেজুরের রসগুলো বোতলের মধ্যে ডালা হচ্ছে এবং সুন্দর করে চাকনি দিয়ে রসগুলোকে ছেঁকে নিচ্ছে। যেহেতু খোলা জায়গায় থাকে, বিভিন্ন ময়লা পড়তে পারে, সেজন্য চাকনি দিয়ে ছেঁকে নিচ্ছে খেজুরের রসগুলো।
দেখো ফাইনালি হাতে চলে এসেছে আমাদের রস, সেই কাঙ্ক্ষিত রস, হ্যাঁ, যেটা খাইতে আমরা অনেক সকাল সকাল চলে আসছি। এখন খাওয়ার পালা ভাই।
একজন একজন করে খাওয়া শুরু কর।
হ্যাঁ শুরু কর। বিসমিল্লাহ।
কেমন টেস্ট, কেমন বন্ধু?
হুম ভালো।
হ্যাঁ,
একদম অথেন্টিক টেস্ট।
একদম অথেন্টিক, এই মাত্র গাছ থেকে পাড়া হয়েছে।
মিষ্টি এত আমরি না তো ভাই, মজা আছে।
মিষ্টি আছে।
এই তানবীর আমার ফেসটা চলে আছে ওই জায়গাতে।
এরপর হচ্ছে কিবরিয়া, কিবরিয়া শুরু কর, একজন একজন করে শেষ কর,
বসি খামু না দাঁড়াই খামু?
খানা
অসুবিধা নাই, তুই যেভাবে খাস। কেমন টেস্ট, কেমন? দুর্দান্ত। হ্যাঁ
অনেক মজা।
এত কমাই দিতে, এত সুবিধা একদম মারি
কে?
হুম হুম।
তুই খা খা, তোর প্রয়োজনে বেশি দিব, অসুবিধা নাই, তুই খা।
আচ্ছা খা
এই যে গাছটা থেকে <coughs> রস নেওয়া হয়েছে,
জমে গেছে ওটা।
যদি এখন আর দিচ্ছে না,
তাড়াতাড়ি মারি দে।
খাইতে এতক্ষণ লাগে ভাই। এখানে তো অনেক লোক দাঁড়ায় আছে অলরেডি খাওয়ার জন্য। বেচারা এসে সে তার লালা পড়তেছে রস দেখে।
হুম
তুমি আসো, তোমার জন্য ডালা হচ্ছে।
ধর।
আরে তোর চেহারা ওরকম ভাবে নিব না, দেখা কেমন টেস্ট, কেমন?
হুম গ্রানটা ওটা সুন্দর।
ও এটা গ্রানটা জোস।
হ্যাঁ, পেজের ওনার এখন খাচ্ছে, ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই যাতে বেঁচে ফিরে।
ওয়াও,
টেস্টটা ভালো।
বন্ধু মিষ্টি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এসেছি আমরা চান্দগাড়া গ্রামে খেজুর রস, খাঁটি খেজুর রস খেতে। বিসমিল্লাহ। আহ মাশাআল্লাহ, মারহাবা। কি বলবো মানে ভাই, পিওর অথেন্টিক। আপনি যদি না খান তাইলে আপনি কিন্তু বুঝবেন না। আপনার এই জন্য খেতে হলে চলে আসতে হবে সকাল সকাল।
কোথায় চলে আসতে হবে?
আহ আলহামদুলিল্লাহ। চান্দগড়া খেজুর গাছ আছে এখানে অনেকগুলা, এখানে চলে আসতে হবে।
আল্লাহ হাফেজ। চলে যাচ্ছি খেজুরের রস খেয়ে, এখন আমরা চলে যাবো যার যার গন্তব্যস্থলে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।